এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কে পাঠিয়েছে, এই যে এত কে পাঠিয়েছে বলো তো? এই দেখো, এই যে শীতে স্নান করার জন্য এইটা, তারপরে এই যে বিছানা চাদর, ঠিক আছে, এই গরম জল দিয়ে চান করে এসে এইটার উপরে শুতে হবে, তার জন্য আমার দিদি পাঠিয়েছে এটা, হেমলতা দিদি thank you. আর এই টিফিন বক্সে পাঠিয়েছে, এই যে পুরো, এই দেখো আমার মা নিয়ে খেলা করছে, মাকে বিস্কুট দিলাম। এই টিফিন বক্সে পুরো একদম সেটিং করে সুন্দর করে এক একটার পরে এক একটা, মানে এক একটার পরে এক একটা সাজিয়ে সাজিয়ে, তারপরে এই যে সব এত কিছু পাঠিয়েছে। আমার মা অলরেডি একটা বিস্কুট খাচ্ছিল। আর এই দেখো এই ব্যাগটাতে পাঠিয়েছে, দেখেছো এই ব্যাগটাতে। তো বারবার বলছি হেমলতা দি thank you. Gift ব্যাপক আনন্দ লাগছে, আমি ছোট হয়ে গেছি গিফট গুলো দেখে না, একদম ছোট মানুষ হয়ে গেছে। আমি এইগুলো খেতে ভীষণ ভালোবাসি আর সবসময় চকলেট খেতে থাকি, thank you. আর একটা মেয়ে পাঠিয়েছে তোমার এটা, বুঝতে পেরেছো? এতে করে তোমার জন্য কাভার পাঠিয়েছে। তো নতুন বছর তোমার সুন্দর কাটুক, সবার সুন্দর কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে ভালোবাসা দিতে থেকো। গিফট পাঠাতে হবে না, মানে শুধু বড়রা আমাকে একটু আশীর্বাদ করো, আমার মাকে নিয়ে যাতে সুন্দরভাবে থাকতে পারি, আর ছোটরা ভালোবাসা দিতে থেকো, আর পাশে থেকো, এনবি ব্লগের পাশে থেকো। কি বলবো, ব্যাপক আনন্দ হচ্ছে, মানে গিফট পেলে কার না আনন্দ হয় বলে। তো কি বলবো, ঠিক আছে দিদি, বেরিয়ে যেও আমার বাড়িতে এসে, আমি পারলে মানে কি আমি যতটুকু যেভাবে পারি যত্ন করবো, ঠিক আছে। তো ভিডিওটা দেখে কেমন লাগলো প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইদানিং ভিডিও শেয়ার হচ্ছে না, জানি না রোমান্টিক টাইপের ভিডিও বানাতে পারি কিনা, কেননা আমি বাইরে বেরোতে পারি না, তার জন্য মাকে নিয়ে ভিডিও বানাই, ওই ভিডিওগুলো তার রোমান্টিক হয় না, ভালোবাসার ভিডিও হয়। তাই তো যারা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সুন্দর যাক, টাটা।